অফিস থেকে বাসায় এসে দেখি শ্বশুর শাশুড়ি আর আমার একমাত্র শ্যালক ফাহিম আমার বাসায় এসেছে। আমি শ্বশুর শাশুড়িকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। দেখলাম ওনারা সবাই মুখ ভার করে আছে। শব্দ করে আমার সালামের কোনো উত্তর দিল না। আমি পা ছুঁয়ে যখন সালাম করতে যাব তখন আমার শ্বশুর পা সরিয়ে নিল। আমি শ্বশুরকে বললাম, বাবা ভালো আছেন? উনি মুখটা অন্যদিকে ঘুরিয়ে কিছুই বললেন না। আমি শাশুড়িকে বললাম, মা আপনি ভালো আছেন? উনি আঁচল দিয়ে মুখ ঢেকে বললেন, তুমি আমায় মা ডেকো না, আমার ঘৃণা লাগছে তোমার চেহারাটা দেখতে। বুঝতে পারলাম না ওনাদের কি এমন হলো যে আমার জন্য ওনাদের চোখে এত ঘৃণা ভর করেছে। আমি আমার শ্যালককে বললাম, ফাহিম কি হয়েছে? ফাহিমও কিছু বলল না, শুধু ওর চোখে দেখতে পেলাম আমার প্রতি ওর খুব রাগ। সবার এমন নীরবতা দেখে আমি বাধ্য হয়ে নিজের রুমের দিকে গেলাম। রুমের ভেতরে ঢুকে দেখি আমার স্ত্রী লাগেজে কাপড় গোছাচ্ছে। প্রিয়ন্তীর চেহারা দেখে মনে হচ্ছে সেও খুবই রেগে আছে। আমার প্রতি দুনিয়ার সমস্ত রাগ ওর এক চোখে আর অন্য চোখে দুনিয়ার সমস্ত ঘৃণা জমা হয়েছে। আমি ওর পাশে বসে বললাম, কি হয়েছে, তোমরা সবাই এমন করছো কেন? প্রিয়ন্তী আমার দিকে তাকিয়ে বলল, তোমার একটা সত্য কথাতে হয় এই সংসার টিকবে নয়তো ভেঙে যাবে। আমি প্রিয়ন্তীর কথা শুনে অবাক হয়ে বললাম, মানে কি? মানে কি সেটা বাবা মার সামনে বলবো, এখানে বলবো না। আমি অবাক হয়ে বললাম, তোমাদের হাবভাব দেখে মনে হচ্ছে আমি মানুষ খুন করে এসেছি, তাই তোমরা সবাই আমাকে ঘৃণা করছো। উত্তেজিত হয়ে বলল, এর চাইতে বেশি কি করেছো? অফিসের নাম করে কোথায় যাও সেটা আজকে তোমাকে বলতেই হবে। প্রিয়ন্তীর এমন কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম। ও এসব কি বলছে? তবুও নিজেকে স্বাভাবিক রেখে বললাম, আহা কি হয়েছে সেটা তো আগে বলো। প্রিয়ন্তী আমার বুক বরাবর শার্ট মুঠে চেপে ধরল। সাক্ষী প্রমাণ সামনে রেখে বলবো, চলো বলেই আমাকে টানতে টানতে ড্রয়িং রুমের দিকে চলে এলেন। আমাকে এভাবে টেনে টেনে আনতে দেখে আমার শাশুড়ি বলল, ওকে আনার কি দরকার, তোকে বলেছি লাগেজ নিয়ে আয়, আমাদের সাথে ঘরে চল, এমন স্বামীর সংসার করতে হবে না। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, মা আপনারা সবাই এমন করছেন কেন? আমি কি দোষ করেছি সেটা তো বলুন। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, একবার ওমরা করে এসেছি, এমন কথা আমি মুখেও আনতে পারবো না বাপু। শ্বশুরের মুখে এমন কথা শুনে আমি আরো বেশি অবাক হয়ে গেলাম। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে প্রিয়ন্তীকে বললাম, প্লিজ প্রিয়ন্তী কি হয়েছে একবার খুলে বলো। প্রিয়ন্তী কাঁদতে কাঁদতে বলল, তুমি সবার সামনে সত্যটা বলবে? তুমি কি আজ তলায় গিয়েছিলে? প্রিয়ন্তীর মুখে এমন কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার বুকের ধুকধুকানি বেড়ে গেল। আমি প্রিয়ন্তীর হাতটা ধরতে চাইলাম, কিন্তু প্রিয়ন্তী আমার হাতটা ছেড়ে দিয়ে বলল, তুমি প্রশ্নের উত্তর দাও। আমি প্রিয়ন্তীকে বললাম, তুমি ভেতরে চলো, আমি তোমায় সব বুঝিয়ে বলছি। প্রিয়ন্তী চিৎকার করে বলল, আমি কিছুই শুনতে চাই না, তুমি হ্যাঁ অথবা না উত্তর দাও। আমি মাথাটা নিচু করে বললাম, হ্যাঁ আমি গিয়েছিলাম। আমার কথা শুনে সাথে সাথে আমার শ্বশুর বলল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এমন কথা শোনাও পাপ। ওরে হতভাগী, এখনো দাঁড়িয়ে দেখছিস কি? তাড়াতাড়ি লাগেজ নে, এমন দুশ্চরিত্র স্বামীর সংসার করিস নে। মায়ের কথা শুনে প্রিয়ন্তী আর দাঁড়ালো না, লাগেজ আনার জন্য সে রুমের দিকে চলে গেল। আমিও আকুতি মিনতি করতে করতে তার পেছন পেছন রুমের দিকে গেলাম। আমি প্রিয়ন্তীর পেছন পেছন রুমে গিয়ে বললাম, প্রিয়ন্তী প্লিজ তুমি আমার কথা শোনো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। কোন দিকে আমি তোমাকে অপারগ করে রেখেছিলাম যে তোমাকে তার কাছে যেতে হলো? দেখো তুমি একবার বোঝার চেষ্টা করো, আমার কোনো কিছু বুঝতে হবে না, তোমাকে যা বোঝার এই কয় বছর সংসার করে বুঝে গেছি। আমার হলে পর্যন্ত তুমি আমাকে ছাড়ো না। আমি খেয়াল করলাম জয়ন্তিকার মুখে লাগাম ছুটে গেছে, তাই মুখে যা আসছে তাই বলছে। আমি শুধু তার পায়ে ধরাটা বাকি রাখলাম, তবু সে আমার কোনো কথা শুনতে চাচ্ছে না। বকবক করতে করতে রুম থেকে লাগেজটা নিয়ে আবারও মা বাবার সামনে চলে আসলো। আমাকে আর জয়ন্তীকে আসতে দেখে আমার শাশুড়ি বলল, ছি ছি ছি, শেষে কিনা এক লম্পটের সাথে মেয়েকে বিয়ে দিয়েছিলাম। আমার ফাহিম ঠিকই বলেছে, তার দুলাভাই একটা মেয়েকে নিয়ে লিফট দিয়ে উঠে যেতে দেখেছে। এখন দেখছি ফাহিম মিথ্যা বলেনি। আমি কথাটা শুনে চমকে উঠি। তাহলে এই ঘটনা? আমি ঘটনা খুলে বলার জন্য আবারও জয়ন্তীর হাত চেপে ধরলাম। তুমি অন্তত আমার সব কথা শুনে যাও। জয়ন্তী আমাকে ধাক্কা দিয়ে বলল, যে মানুষ বউ থাকার পরও প্রস্টিটিউটের সাথে মেলামেশা করে তার সাথে আমার কোনো কথা থাকতে পারে না। বলে ওনারা সবাই আমাকে পাশ কাটিয়ে চলে যায়। আমার কথাটা একবারও শুনে গেল না। এর 3 দিন পর আমি জয়ন্তীর সাথে দেখা করার জন্য ওদের বাড়িতে যাই। গেট দিয়ে ঢুকতেই দারোয়ান এসে বাধা দেয়। এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? শফিউল ভাই, আপনি আমাকে চিনছেন না? আপনাকে আমি আগে চিনতাম, এখন চিনি না। মানে সহজ, কোনো খারাপ চরিত্রের মানুষকে আমার চেনার দরকার নেই। দারোয়ানের মুখে এমন কথা শুনে আমার নিজেরই লজ্জা লাগলো। সামান্য একটা ঘটনা পুরো এলাকা ছড়িয়েছে। বিশেষ করে শ্বশুরবাড়ির গেটের দারোয়ান যদি এভাবে বলে তখন কেমন লাগে সেটা আমার মতো ভুক্তভোগীরাই বুঝবে। তবু আমি মাথা নিচু করে বললাম, শফিউল ভাই, আমি একটু শ্বশুরের বাসায় যাব। দারোয়ান শফিউল ডাইরেক্ট বলে দিল, আপনার শ্বশুর বলে দিয়েছে আপনাকে যেন গেট দিয়ে ঢুকতে না দেই, তাই আপনাকে গেট দিয়ে ঢুকতে দিলে আমার চাকরি থাকবে না, আপনি দয়া করে চলে যান। বলেই সে একরকম ঘাড় ধাক্কা দিয়ে আমাকে গেট থেকে বের করে দিল। আমি নিরুপায় হয়ে পকেট থেকে মোবাইলটা বের করে আবারও জয়ন্তীকে ফোন দিতে লাগলাম। প্রতিবারই ওর মোবাইল অফ পাচ্ছি। সেদিন বাড়ি থেকে চলে আসার পর থেকেই সে মোবাইল বন্ধ করে দিয়েছে। তাই নিরুপায় হয়ে আবার নিজের বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। এর একদিন পরে আমি অফিসে বসে কাজ করছিলাম। জয়ন্তী চলে যাবার পর বাসায় আমাকে একাই সবকিছু করতে হয়, তাই ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায়, যে কারণে অফিসে ঠিকমতো কাজ করতে পারছিলাম না। এর মধ্যেই দেখলাম অফিসের সহকারী এসে একটা চিঠি দিয়ে গেছে। আমি চিঠিটা হাতে নিয়ে বললাম, এটা কিসের চিঠি? জানি না, পিয়ন এসে দিয়ে গেছে। ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। অফিস সহকারী চলে যাবার পর চিঠিটা হাতে নিয়ে দেখলাম এটা কোনো রেজিস্ট্রেড চিঠি নয়। তাহলে এই চিঠি কে পাঠিয়েছে? হঠাৎ খেয়াল করে দেখলাম এক কোনায় লেখা আছে জয়ন্তী। তাই তাড়াহুড়ো করে চিঠিটা খুলে নিয়ে দেখলাম জয়ন্তী আমার নামে ডিভোর্স লেটার পাঠিয়েছে, আর সাথে একটা ছোট্ট চিরকুট, আর তাতে লেখা, যদি মনে বিন্দু পরিমাণ লজ্জা থাকে তাহলে সাইনটা করে দিও, কারণ এই সাইনের জন্য আমার বিয়েটা আটকে আছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার কাজিনকে বিয়ে করব। চিরকুটটা পড়ে ধপ করে বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সামান্য একটা ঘটনায় এত বড় একটা সিদ্ধান্ত জয়ন্তী নিতে পারলো কিভাবে? আমার চারিপাশ যেন অন্ধকার হয়ে আসছে। আমি আর অফিসে এক মুহূর্ত বসে থাকতে পারলাম না। অফিস থেকে সোজা জয়ন্তীদের বাসার উদ্দেশ্যে চলে গেলাম। জয়ন্তীদের বাসায় অনেক কষ্ট করে ঢুকেছি। দারোয়ান সম্ভবত ছাদে কিংবা নামাজ পড়তে গেছে। এই সুযোগে আমি বিল্ডিং এ ঢুকে গেলাম। জয়ন্তীদের রুমের সামনে এসে কলিং বেল টিপতে লাগলাম। দু একবার টেপার পর দেখলাম আমার শ্যালক ফাহিম দরজা খুলে দিল। আমাকে দেখা মাত্র বলল, আপনি আপনি কেন এখানে এসেছেন? ফাহিম, আমি তোমার আপুর সাথে একটু দেখা করতে চাই। ফাহিম ডিরেক্ট আমার মুখের উপর বলে দিল, কোনো দুশ্চরিত্র মানুষের সাথে আমার আপা দেখা করবে না, আপনি চলে যান। আমি তার হাত ধরে বললাম, ফাহিম প্লিজ, তুমি আমার ছোট ভাই, তোমার বড় বোনের জামাই হিসাবে তোমার হাত ধরে বলছি, আমাকে একটু তোমার আপুর সাথে দেখা করতে দাও। হয়তোবা আমার কথা শুনে ফাহিমের মন গলে গেল। তাই সে আমাকে বলল, আচ্ছা আপনি দাঁড়ান, আমি আগে ভেতরে গিয়ে আপার সাথে কথা বলে আসি, সে যদি রাজি হয় তাহলে আমি আপনাকে ভেতরে ঢুকতে দিব। বলেই ফাহিম মুখের উপর দরজাটা লাগিয়ে ভেতরে ঢুকে গেল। আমি মনে মনে ভাবতে লাগলাম, সামান্য একটা ভুল বোঝাবুঝিতে শ্বশুরবাড়িতে আজ আমি ভিখারির মতো দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। ফাহিম ওদের ড্রয়িং রুমে গিয়ে দেখলো ওখানে জয়ন্তী, আমার শ্বশুর এবং শাশুড়িমা বসে কথা বলছে। এমন সময় ফাহিম এসে বলল, আপু, দুলাভাই এসেছে, তোর সাথে দেখা করতে চায়। ফাহিমের মুখে এমন কথা শুনে আমার শ্বশুর উত্তেজিত হয়ে বলল, ওই চরিত্রহীন লাফাঙ্গাটা আমাদের বাড়িতে কি জন্য এসেছে? দারোয়ান শফিউল কোথায়? ওই বেটায় লাফাঙ্গাকে বাড়িতে ঢুকতে দিল কেন? শাশুড়ি মা শান্ত করে দিয়ে বলল, আচ্ছা তুমি উত্তেজিত হয়েও না, ব্যাপারটা আমি দেখছি। তারপর আমার শাশুড়ি ফাহিমের দিকে ফিরে বলল, ও এখন কোথায়? দরজার সামনে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে চেয়েছিল, আমি ঢুকতে দেইনি, ওখানেই দাঁড় করিয়ে রেখেছি। ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে জয়ন্তী বলল, ভালো করেছিস, ওকে ঘরে ঢুকতে দিবি না, আমি ওর মতো দুশ্চরিত্র স্বামীর মুখ দেখতে চাই না। মা, তুমি গিয়ে ওকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। আচ্ছা তোরা টেনশন করিস না, আমি দেখছি ব্যাপারটা। বলে আমার শাশুড়ি আমার সাথে দেখা করার জন্য আসলেন। শাশুড়ি দরজা খুলতেই আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। উনি মুখটি ভার করে অন্যদিকে তাকিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, এখানে কি চাও? তোমাকে যা বলার তা তো আমার মেয়ে চিঠি লিখে জানিয়ে দিয়েছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আম্মা প্লিজ, আমি একটিবার জয়ন্তীর সাথে দেখা করতে চাই। তোমার মতো চরিত্রহীন স্বামীর সাথে আমার মেয়ে দেখা করবে না। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও, আর যত তাড়াতাড়ি পারো ডিভোর্স লেটারে সিগনেচার করে পাঠিয়ে দিও। আমি শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললাম, আমি ডিভোর্স লেটারের সিগনেচার জয়ন্তীর সামনে করতে চাই, না হয় আমি কখনো ডিভোর্স লেটারে সিগনেচার করব না। আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি কিছুটা চিন্তিত হয়ে গেল। তারপর কি জানি ভেবে বলল, ঠিক আছে, আগামীকাল অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারে এসো, সেখানে জয়ন্তীর সামনে সিগনেচার করে দিও। বলেই আমার শাশুড়ি আমার মুখের উপর দরজা লাগিয়ে দিল। আমি নিরুপায় হয়ে বাড়ির উদ্দেশ্যে ফিরে আসি। শাশুড়ি মায়ের কথা মতো আমি অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারে বসে আছি। মিস্টার রাহুল, জয়ন্তী ম্যাডাম সবকিছু রেডি করে দিয়েছেন, এখন শুধু আপনি সিগনেচার করে দিলেই আপনাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে যায়। আমি অ্যাডভোকেট সাহেবকে বললাম, প্লিজ স্যার, আমাকে অন্তত জয়ন্তীর সাথে একটু দেখা করার ব্যবস্থা করে দিন, তারপর আমি ডিভোর্স লেটারে সিগনেচার করে দিব। আমার এমন আকুতি ভরা কথা শুনে উনিও শেষ পর্যন্ত জয়ন্তীদের আসার জন্য ওয়েট করছেন। একটু পরে জয়ন্তীর মা এবং জয়ন্তী সাথে জয়ন্তীর বাবা এবং ছোট ভাই ফাহিম অ্যাডভোকেটের চেম্বারে ঢুকলেন। জয়ন্তী আমার পাশে বসতে চায়নি, তারপরও আমি অনেক রিকোয়েস্ট করে তাকে আমার পাশে বসিয়েছি। শাশুড়ি মা বলল, আমার মেয়েকে যা বলার তাড়াতাড়ি বলে এখান থেকে বিদায় হও, কারণ তোমার মতো নোংরা মানুষকে আমি সহ্য করতে পারছি না। আমি তখন বললাম, জয়ন্তীকে ডিভোর্স দেবার আগে দয়া করে আপনাদের আমার 5টা মিনিট কথা শুনতে হবে। আমি 1 মিনিটও তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি ডিভোর্সের ব্যাপারে সিগনেচার করবে কিনা বলো। প্লিজ জয়ন্তী, এমন করো না। একটা সিগনেচারে যদি তোমার আমার এতদিনের সম্পর্ক শেষ হয়ে যায়, তাহলে 5টা মিনিট আমার জন্য ব্যয় করতে সমস্যা কি? আমার কথা শুনে অ্যাডভোকেট বাবু চৌধুরী বলল, আচ্ছা উনি কি বলতে চায় একবার শুনুন। ফাঁসির আসামিকেও আত্মপক্ষ সমর্থন করতে দেওয়া হয়, যেহেতু উনি আপনাকে ডিভোর্স দিবে তাহলে ওনার কথাটা একবার শোনা উচিত। শেষ পর্যন্ত অ্যাডভোকেটের কথাতেই ওনারা সবাই আমার কথা শুনতে রাজি হলেন। আর আমি বলতে লাগলাম, হ্যালো ভিউয়ার্স, রাহুল কি বলেছিল সে কথাটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। আর আগামী পর্ব দেখতে হলে আপনাদের কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আপনাদের বেশি বেশি কমেন্ট এবং শেয়ার পেলে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল ঠিক এই সময়ে এই পেজে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।